আসসালামু আলাইকুম। রমজান মাস উপলক্ষে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় নাই। আজকে যে খাঁচাটা দেখা যাচ্ছে একটা দুই দুই খোপের চিকামুক্ত কবুতরের খাঁচা। এই খাঁচায় আপনারা চাইলে ছোট বড় বিদেশি বিদেশি যে কোনো জাতের পাখি পালন করতে পারবেন, যে কোনো জাতের কবুতর পালন করতে পারবেন এবং মুরগির বাচ্চাও পালন করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন। খাঁচাটা সবই পালন করা সম্ভব, কারণ খাঁচা তারের গ্যাপ দেওয়া হয়েছে মাত্র হাফ ইঞ্চি। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হলো। খাঁচাটা আমরা ডেলি ডেলিভারি দিলাম গাজীপুর চৌরাস্তা। খাঁচাটার সাইজ আছে, সামনে আছে পঁচিশ আর সাইডে আছে চব্বিশ, পঁচিশ বাই চব্বিশ। এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে, তেরের লাইন আছে দুই ইঞ্চি, তারের গ্যাপ আছে এক ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা একশত নব্বই টাকা কেজি বিক্রি করি এবং অর্ডারের মাধ্যমে বানানো হয়। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না। এই ধরনের খাঁচাগুলো অর্ডার করতে কল করুন, উপরে একটা নাম্বার দেওয়া আছে। আমরা খাঁচাগুলো সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা, এই ধরনের শিকামুক্ত খাঁচা অর্ডার করতে কল করুন। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সাতাশ।